দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো চলে আসছি আমাদের বিখ্যাত এই ঢাকা দোহারের দুবলি বাজারে। তো দেখতে পাচ্ছেন দুবলি বাজার কিন্তু এখন হচ্ছে একদম জমজমাট। আর আড়িয়াল বিলের কিন্তু অনেক মাছ এখন হচ্ছে পাওয়া যায় এখানে, যেমন বড় বড় সাইজের কই মাছ, শোল মাছ, শিং মাছ, আরও নানান ধরনের মাছ কিন্তু এখানে সকাল সকাল কিন্তু বিক্রি হয়। তো আপনারা যারা হচ্ছে আড়িয়াল বিলের মাছ কিনতে চান তারা সকাল সকাল হচ্ছে চলে আসবেন। এখানে কিন্তু প্রতিদিন সকাল 6টা থেকে আর কি 8টা পর্যন্ত হচ্ছে নিলামের মাধ্যমে মাছগুলো বিক্রি হয়। তো পরে আসলে আপনারা পাবেন না। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। এই যে কটা সেরা।
এই রয়নাল কত? এই কত ক? হ্যাঁ, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1200, 1200, 1200, 1200, 1400, 1400, 1400, 1500, 1600, 1600, 16, 1700, 1700, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2100, 2100, 2200, 2200, 2200 টাকা, 2200, 2500, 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 হ্যাঁ, 2600, 2600, 2700, এতে 2600, 26, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা জায়গা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা জায়গা, 1 2 3, 2800 টাকা 3। এই ভাইয়ের মাস্টার নাম কি ভাই? এই ভাইয়ের নাম কি? মজ্জেম ভাই 2700 টাকা, মজ্জেম ভাই 2700 টাকা।
না করলে দলে লাগবো না।
কত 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 বুকের টাকা একটু ধরে নেই। কত? 1500, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, বড় তেলাপা, 1700, 1700, 1700, 1700, 1700 জায়গা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা জায়গা, 1700 টাকা, 1700 টাকা জায়গা, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা জায়গা, 1700 টাকা, 1700 টাকা জায়গা, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা জায়গা 1, 1700 টাকা 2, 1700 টাকা 3। 1600 লেখেন।
খালি নেই আর ওখানে মাছ না আটকে রাখে।
আর খালি কিনতে তো খালি কিনে দিকে বাদল ভাই,
ওই যে খালি হয়ে গেছে।
ওই খালি কিনে দেওয়া যাচ্ছে কে? বিকেলে দাও 1 কেজি হবো।
হ্যাঁ,
1.5 কেজির কম না।
কত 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 কত? 1500, 1600, 1600, 1600, 2200, বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো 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 টাকা বাইশশো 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 টাকা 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 বাইশশো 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 টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা জায়গা বাইশশো টাকা বাইশশো টাকা জায়গা এক বাইশশো টাকা দুই তেইশশো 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 টাকা তেইশশো টাকা তেইশশো টাকা জায়গা তেইশশো টাকা তেইশশো টাকা জায়গা এক তেইশশো টাকা দুই তেইশশো টাকা তিন। টানেন এই রশিদ 2100।
তেল হয়েছে, তেল হয়েছে মির্কি
আর বড় আমি কেটা বেশিস না,
বড় মেয়ের তেল হয়েছে, গরমা ফেল দর্শক। এই যে তেলালা নাইন দল,
এই নাইন দল গেল রে। কত? 2500 2500 2500 2500 2500 2500 2500 2600 2600 2700 2700 3000 3000 3000 3200 3200 3500 3500 3500
2600, 3200,
হ্যাঁ কঠিন নিলাম এবার।
3500 3500 3600 3700 3700 3700 3700 3700 3700 3800 3800 3800 4000 4000 4000 4000 4000 টাকা 4 4500 4500 4500 4500
36, 38,
হ্যাঁ রশিদ বলে নিব না।
4500 4500 4500 4500 4600 4600 4600 4600 5000 5000 5000 5000 5000 5000 5000 টাকা 5000 টাকা 5000 টাকা জায়গা 5000 টাকা 5000 টাকা জায়গা 5000 টাকা 5000 টাকা জায়গা এক 5000 5000 200 200 5200 5200 500 500 500 500 5500 টাকা 500 টাকা 500 টাকা জায়গা এক 500 টাকা দুই 500 টাকা তিন।
4600, 100, 5100,
তিন। রশিদ ভাই আজকের বিজয়ী।
আর তাদের রশিদ 5000 রশিদ চাল চাল
ওরে রে
এই কত ক? 1500 1500 1700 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 জায়গা 1700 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 1800 1800 কে 1800 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 টাকা জায়গা 1900 টাকা 1900 টাকা 1900 টাকা 1900 টাকা জায়গা 1900 টাকা 1900 টাকা জায়গা এক 1900 টাকা দুই 1900 টাকা তিন।
1700। 1900।
টানেন মোতালেব 1800।
এটা উঠে দিব, এটা উঠে দিব।
ওটা কই দাও কই দাও কই দাও কই দাও।
ওটা দেন, উড়ে হেলান, ওটা দেন, এক নকে দিয়ে হেলান।
না না তুমি ওটা থুয়ে হও থুয়ে হও ওটা থুয়ে হও ওটা থুয়ে হও দড়ি ওটা থুয়ে হও।
1700 ধরেন, ওটা এনকে বেশ চালান।
দর্শক দেখেন দর্শক। এই মোতালেব ভাই এটি নিয়ে এই দেখেন কি আইছে।
কত কত কত
খানদানি কই মোতালেব ভাই?
কত কত কত?
কালার কি দেখছেন?
1500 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 টাকা 1500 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 টাকা জায়গা 1500 টাকা।
স্বর্ণের কালার। এটি থাইল্যান্ড থেকে আইনা ছাড়ছিল।
হ্যাঁ 1600 1700 1700 1700 1700 1700 1700 1700 টাকা জায়গা 1700 টাকা 1700 টাকা জায়গা 1700 1700 টাকা জায়গা এক 1700 টাকা 1700 টাকা দুই 1700 টাকা 1700 টাকা তিন 1700
1700।
লেখছি লেখছি লেখছি। এ কত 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 কত? 700 টাকা 700 টাকা 700 টাকা 800 800 800 800 800 800 800 900 টাকা 900 টাকা 900 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা। হ্যাঁ 1100 1100 1100 1100 1100 1200 1200 1200 1200 1200 1200 1300 কেনা 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 টাকা জায়গা 1300 টাকা 1300 টাকা জায়গা 1300 টাকা 1300 1300 1300 1300 টাকা জায়গা এক 1300 টাকা দুই 1300 1400 1400 1400 1400 1400 1400 1400 টাকা জায়গা 1400 টাকা 1400 টাকা এক 1400 টাকা দুই 1400 টাকা তিন। এটা দাও জলিল মোল্লা 1300 টাকা।
জলিল মোল্লা 1300।
ওরাও এই গেল বড়ার বড়া ক ওই তেলা বড়া বেশিলি
ওই জিনিসে
আগের ডাকে ওইভাবে বেশি দাতো মাছ তো ওটাই ডাক দিই, ডাক দিয়ে দেন। কি কস হাসান কি কস?
হ্যাঁ এটা আপনার দায়িত্ব, আপনি মাছ হলে আপনার, আমি কি
নামাদির মাছটা হাসি পাতা আবার ভেজাল লাগিয়ে দিলে
যে দাগে বেচেন ওই দামে দিয়ে দেন,
ভেজাল লাগে দেন। ওটা ওটা কোন নাম ওই যে ওই ইয়ে মোতালেব যে দাগে দিছে, মোতালেব কত দিছে দেয়?
1700।
এই উঠান দুটো দে মাছটা উঠান,
1800 টাকা
মাছটা উঠান। বিষয়টা হলো এমনই একটা মাছ লোকের বাস বুঝছেন না, অনেক কিছুতে ভয় আছে। 1500 1500 1600 1800 1800 1800 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 টাকা 1900 1900 1900 1900 টাকা জায়গা 1900 টাকা 1900 টাকা জায়গা 1900 1900 1900 1900 টাকা জায়গা এক 1900 টাকা 1900 টাকা দুই 1900 টাকা 2000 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 টাকা 2100 2100 2100 2100 জায়গা 2100 2100 টাকা দুই 2100 টাকা তিন। টান দে টান দে।
না 2000 টাকা, 2000 টাকা।
এটা বড় তেলা
চুপ থাকেন। আমি এই যে এই কারণে মনে করেন স্বপন ভাইয়ের মাছ অনেক কিছু তো আমার একটা মাছ দিয়ে দেবো, ওখান থেকে একজন একটা ক্লিক লাগাই দিব। আমি কোনো ক্লিকের দাঁড় দাঁড়িয়ে। কত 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 কত?
ধরেন 2000।
2500 2500 2500 2500 2500 2500। আয় আলমের মাছ হলো 2500 2500 2500 2500 2500 2500 2500।
2600
তেঁতুল গেছে 2500 2600 2600 2600 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 2700।
2600।
কাতল 2800 2800 2800 2800 2800 2800 2800 2800 2800।
নলা নলা
2800 টাকা জায়গা, 2800 টাকা, 2800 টাকা জায়গা, 2800 2800 টাকা জায়গা এক, 2800 টাকা দুই, 2800 টাকা তিন। বাদলটা দে।
2800।
ওই যে ওই যে ওই তাহলে আলম আলম আইলে আলম কত কষ্ট টাকা দেখেন 2600 লেখেন। সুরের এক দাগ বাসিছে, সুরের এক দাগ কমাই নেই।
বাজার দুটা বাদ দা টাকেন না।
গজার দুইটা বাদ দিয়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ,
আপনি কে গজার দুইটা
বাজার দুটা বাদ দিলাম। বাজার
এই নামান তো, নামান তো, নামান তো। এই জায়গাটা
অন্য খারিতে দেন, মাটির
না একবার কি নাও। এই কত গরম গরম
ওই বুয়ালার ই দেন,
বলটা দিয়ে দিই, বলটা দিয়ে দিই, কাতলাটা দিয়ে দে।
বোয়াল শোল দেন।
নেন নেন, গজার বাদ দিয়ে দেবো। এই না না নেন। কত কন, কত কন? এই গরমা গেল, গরমা 2500 2500 2500 2500 2500 2500 2700 2700 2700 3000 3000 3000 3200 3200 3200 3200 3200 3200 3200, হ্যাঁ 3300 3300 3500 3500 3500 এতে 3500 এতে 3500 এতে 3600 3600 3700 4000 4000 4000 4200 4200 4200 4200 4300 4300 4300 4300 4300 4300 4300 জায়গা
2700, 3000। 3200, 3500, 35, 4000, 4300।
শেষ রশিদ শেষ।
এক, 4300 2, 4300 3। ভাই বেকো এই ব্যাগ তুলুন তো, চলেন চলেন।
হ্যাঁ বাগলা
ভালো সব এই খাইবেন নেবো, ভালো সব বেসা নিলে
এই 4200 লেখে ওই যে ভাইয়ের নাম।
হ্যাঁ, বেচবার নিলে 500 লস হইতো।
এই গজার কত কন? গজার আছে, শৈল আছে, কন কন কত?
শৈল আছে তিনটা, দুইটা গজা তিনটা শৈল।
2500। আই দেখ পার দিস. 2500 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 টাকা কি ডাক নাই?
মজ্জে মজ্জে
2500 কি রে? 2500 10 2500 2500 2500 2500। ওই গেল গজার গেল। 2500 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 2500।
রশিদ দিছে গজার আর শৈল।
গজার আছে, দুটা শৈল আছে। 2500 2500 2500 2600 2600 27 3000 3000 3000 3000 3000 3000 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
জোর আছে।
3200 3200 3200 3200 3200 3200 3200 3200 টাকা জায়গা এক, 3200 টাকা দুই, 3200 টাকা তিন, আর 3000 টাকা বড় রাজন,
নাই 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 রশিদ নাই, নাই রশিদ ভাই নাই আজকে, নাই নাই নাই।
3000 টাকা বড় রাজন। এক কত, এক কত ক আর ইয়ে করে আলম কো আয় নাই? আই রশিয়ারে কিন্তু দুইটা করে মাছ দিই আমি, তো ওই জায়গায় একটা মাছও দিই নাই ইয়ে রে, বুঝছস? নে আয় কত কত? 2000 2000 2000 2200 টাকা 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 2200 2200 2200 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 টাকা 2500 2600 2600 2600 2600 2600 2700 2700 2800 2800 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3200 3200 3200 3200 3200 3200 টাকা জায়গা এক, 3500 3500 3500 3500 3500 3500 টাকা 3600 3600 3600 3600 টাকা জায়গা এক, 3600 টাকা দুই, 3600 টাকা 3600 টাকা তিন, তাদের শুক্র 3400 টাকা,
ধরেন 2700, 3000 ধরেন 3500। ওখানে দিয়ে তিন কোন টাইম লাগে
3600
শুক্র 3400
না,
3400 দর্শক
যান
ওখান টাইম লাগে না, তিন কই হালাই করা দিই
করার আগেই না
আপনারা এখানে মাছ ভাগ করবেন আগে, তারপরে আমি দাম দেবো। কত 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 2500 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 2600 2700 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 টাকা জায়গা, 2700 টাকা, 2700 2700 2700 টাকা জায়গা, 2700 টাকা, 2700 2700 2800 2800 2800 2800 2800 2800 2800 2900 2900 2900 2900 2900 2900 টাকা জায়গা এক, 2900 টাকা দুই, ও 3000 3000 3000 3000 টাকা জায়গা এক, 3000 টাকা দুই, 3000 টাকা তিন, 2800 টাকা ওটা।
2900, 3000,
হ্যাঁ জলিল মোল্লা 2800 টাকা। এক কত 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 রে?
ধরেন 2500 ধরেন,
2500 2500 2500 2500। আর ছোট একটা খালি ওই জালমের ইয়ের মাছ ডাল। 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 2600 2600 2600 2600 2600 2600 2600 2600 2600 2700 2700 2700 2700 2700 টাকা জায়গা, 2700 টাকা, 2700 টাকা জায়গা, 2700 2700 2700 2700 2700 টাকা জায়গা, 2700 টাকা, 2700 টাকা জায়গা এক, 2700 টাকা দুই, 2700 টাকা তিন, আর 2600 টাকা লাগে রহিম।
ব্যাগটা যা মন তা গিয়া।
তোর কথা মতন কিচ্ছু বানান। এক কত এক কত কত? এই ট্যাংরা গেল, ট্যাংরা, এই ট্যাংরা গেল কত? কত? দাম নাই, দাম নাই।
800 800 800 ধরেন।
1000 টাকা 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 জায়গা, 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা জায়গা, 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা জায়গা, 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা জায়গা, 1000 টাকা 1000 টাকা 1100 1100 1100 1100 1100 1100 1100 1100। এই আজকে গুড়া মাছ হয়ে গেছিল না?
হ্যাঁ, ও মাছ কিনে গেছে। 1100 1100 1100 1100 1100 1200 1200 1200 1200 1200 1200 1200 টাকা জায়গা 1300 1300 1300 1300 1300 1300 1300 1400 1400 1400 1400 1400 টাকা জায়গা 1400 1400 টাকা জায়গা 1400 1400 1400 1400। হ্যাঁ, 1500 1500 1500 1500 1500 1500 1500 1600 1600 1600 1600 টাকা জায়গা 1600 টাকা 1600 টাকা 1600 টাকা 1700 1700 1700 1700 1700 1700 1700 1700 টাকা 1700 1700 টাকা জায়গা 1700 1800 1800 1900 1900 1900 1900 1900 টাকা জায়গা 1900 টাকা 1900 টাকা জায়গা 1 1900 টাকা 2 1900 টাকা 1900 টাকা 1900 টাকা 3। তাই নামাই দাম তো পিছনে 1800 টাকা মাছটা। নাম কি ভাই? আওলা 1800 টাকার মাছ এলো, এই বেরের মাছ এলো, সিরিয়াল যা
এই 2700 কমবো না?
2600 কিছু তো।
হ্যাঁ, 2600 কেজি।
এই কত কত এই কত রে, এই কত?
হ্যাঁ, ধরেন
হ্যাঁ, 2000 টাকা।
2000 টাকা।
এই 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা। হ্যাঁ, 2200 2200 2200 2200 2200 2200 2200 2500 2500 2500 2700 2700 2700 3000 3000 3000 3000 3200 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 টাকা জায়গা 3200 টাকা 3200 টাকা জায়গা 3200 3200 টাকা 1 3300 3300 হ্যাঁ 3400 3400 3400 3400 এতে 3400 3400 3400 3600 3500 3600 এতে 3700 3700 3700 3700 3800 3800 3800 3800 3800 3800
33, 33, 3500।
হ্যাঁ।
3800 3800 3800 3800 জায়গা 3800 3800 জায়গা 1 2 3 3800 টাকা 3। আই টান দে,
কত হয়েছে?
টান দে, ওর মাছ দে।
ওদিক।